একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে যদি কোনো একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, সেটা যদি আমি খুলে দেখি, গিয়ে দেখব সেখানে খুব অশ্লীল কিছু জিনিস রয়েছে, যেটা সবাই দেখছে অপছন্দ, কিন্তু দশজন কমেন্ট করছে, সেই দশজনের মধ্যেই সবাই রিয়্যাক্ট করছে, সবাই বাজে বাজে লিখছে, কেউ একবারও কিন্তু ওখানটায় বা রিপোর্ট করছে না। জানি না রিপোর্ট কে করে বা না করে, কিন্তু যদি একটা ভালো ভিডিও পোস্ট করে যে কেউ কষ্ট করে বা সেই জিনিসটা সবাই তো চায় যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু ইনকাম করতে, সেখানে দেখছি কোনো রিয়্যাক্ট থেকে শুরু করে কোনো শেয়ার নেই, কোনো কিছুই নেই, ঠিক আছে। সেখানে আরও উল্টো যদি দশজন কমেন্ট করে, সেখানে দেখব তিন চারজন কমেন্ট বলে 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 কমেন্ট করা হচ্ছে বা শেয়ার করা হচ্ছে। যে চারজন তিনজন থাকে তার মধ্যে দুজন স্বেচ্ছায় দিচ্ছে, আর দুজন যে থাকবে তারা হচ্ছে খুঁত ধরার জন্য রয়েছে। এটা ঠিক হলো না, এটা ঠিক মানাচ্ছে না, এইভাবে হয় না, ঠিক আছে। আর যেগুলো অপছন্দ, যেগুলো সোশ্যাল মিডিয়া মানে দেখাটাও যে একটা মানে কেমন একটা জিনিস, সেই জিনিসটা দেখছি সেকেন্ডের মধ্যে ভাইরাল, একদিনের মধ্যে ভাইরাল। তাহলে মানুষ কেন ওই রকম ভিডিও করবে? সবাই তো চাইছে ওই জন্য ওই রকমই ভিডিও করুক, কারণ পাবলিক ওইটা চাইছে। কষ্ট জিনিসটাকে আর কেউ চাইছে না যে কষ্ট করে কী রকম ভিডিও হচ্ছে, সবাই ওই রকমই ভিডিও চাইছে।